নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা, আজকে কি বানিয়েছি তোমাদেরকে দেখাবো। আজকে অনেকগুলো আইটেম হয়ে গেছে জানো। প্রথমে নিরামিষ আইটেম, সব মানে ভাতের সগড়ি ছাড়া আর পেঁয়াজ রসুন আঁশ ছাড়া যেগুলো করেছি সেগুলো দেখিয়ে নিচ্ছি। দেখো, এটা হচ্ছে পাঁপড় ভাজা, এটা হচ্ছে এমনি বড়ি আর গয়না বড়ি ভাজা আছে। এটা সবজি ডাল, মুগের ডাল করেছি যে সবজি দিয়ে সবজি ডাল। এটা হচ্ছে পালং শাকের ঘন্ট, আলু বেগুন বড়ি পালং শাক আর শিম দিয়ে এটা পালং শাকের ঘন্ট বানিয়েছি। এটা হয়ে গেল মোট, মানে এটা সগড়িও নয় আঁশেরও নয়। আচ্ছা, এইটা হচ্ছে বাঁধাকপির তরকারি। এই যে দুধেশ্বর চালের ভাত। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে, মানে এই কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। এটা এটা অনেকে খাবে না, যারা যে এটা খাবে খাবে, আর যে এটা খাবে না সে হচ্ছে ওই শুধু বাঁধাকপির তরকারি খাবে। আর আকর্ষণ আজকের দই কাতলা। এই হচ্ছে আজকের মোট প্রায়। এখন এখানে বাবু এখানে দেখাও, এই যে আমি গোটা সেদ্ধ সব কেটে রেখেছি। গোটা সেদ্ধটা যদিও আজকের নয়, কালকে করে পরশু দিন খেতে হয়, কিন্তু যেহেতু আমাদের এবছর খেতে নেই, মানে নিয়ম মানতে নেই, এটা ষষ্ঠী টষ্ঠী কিছুই আর যে শীতল ষষ্ঠী, সরস্বতী পুজোর পরের দিন যে শীতল ষষ্ঠী, সেটা এবারে আমাদের হবে না। তার কারণ আমাদের আমার শাশুড়ি মা মারা যাওয়ার জন্য কালা ওষুধ এক বছরে, তো সেই জন্য হবে না। কিন্তু তা বলে কি কেউ খাবে না বলো? খেতে তো ইচ্ছে যায়, বছরে একটা দিনই এটাই পাওয়া যায়, একটা একটা দিনই হয়, সবাই খাবে। আর আমার তো পঁচিশ তিরিশ ঘর দেওয়া হয়, এবার তো সেটা করবো না। তো এটা বানিয়েছি, বানাবো আজকে বানাবো আর কালকে খাওয়া হবে। এবার আমার হাজব্যান্ড কালকে চলে যাবে কলকাতা, তো ও কিছুটা নিয়ে চলে যাবে। আর যা বন্ধু বান্ধব কেউ খায় খাবে, আমরা যা খাবে খাবো। দেখিয়ে দাও, এখানে সবজিতে আছে আলু, বেগুন, শিম আর পালং শাক, আর সব গোটা। আর এখানে আছে মটরশুঁটি, আলু। আচ্ছা, এতে আর একটা জিনিস পড়ে যেটা আমি দিইনি, যেহেতু নিয়ম মানবো না সেই জন্য, মানে নিয়ম মেনে কিছু করবো না সেজন্য দিইনি, হচ্ছে সেটা হচ্ছে পুঁই শাকের ডাঁটা একটু দিতে হয়, সেটা আমি দিইনি, পুরো নিয়মে করব না। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার মোট মানে কাজ। ও আরেকটা জিনিস আছে তোমাদের দেখানো হয়নি, এটা হচ্ছে এই যে গ্রিন চাটনি এটা আছে। তো এতগুলো আইটেম হয়ে গেছে, এবারে কোনটা খাবে কোনটা খাবে না জানি না, তো একবারে দুবেলার করে নিই, ওবেলারটা ভাবা যাবে। তো লাইক শেয়ার কমেন্ট তোমরা করছো না, যারা করছো না তারা প্লিজ করে দাও, আর যারা ভালোবাসা দিচ্ছ তারা তো দেবেই, যারা লাইক শেয়ার কমেন্ট করছো তারা তো করবেই, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা করে নাও। ভালোবাসা আশীর্বাদ আর সবাই দিও, তোমরা সাথে থেকো, পাশে থেকো। তোমাদের সাহায্য ছাড়া আমি তো উঁচুতে উঠতে পারবো না, না তোমাদের সাথে নিয়ে আমি চলতে চাই। এবং তোমাদের আবার অনুরোধ করছি, তোমরা আমার পাশে থেকো, খুব ভালো থেকো, হাসি খুশি আনন্দে থেকো। তোমাদের শুভ হোক, মঙ্গল হোক, সরস্বতী পুজোটা ভালোভাবে কাটাও। তাহলে তা আজকের মতো টাটা।